হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে পহেলা August দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে বৃহস্পতিবার। পুরো বাংলাদেশে আজকে ব্রয়লার একশত তিরিশ থেকে একশত পঞ্চাশ টাকা, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আর মোটামুটি চট্টগ্রাম সহ নোয়াখালীর এই অঞ্চল সহ অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে। যারা চট্টগ্রাম এলাকায় আছেন জানেন, গত রাত্রে তিনটা থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, আজকে সকাল প্রায় দশটা পর্যন্ত ছিল। তো কার এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট করবেন। আর ব্রয়লার রেট তো বললামই, ব্রয়লার মোটামুটি পুরো বাংলাদেশে একশো তিরিশ থেকে পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। বিভিন্ন এলাকায় পঁয়ত্রিশ টাকা, কিছু এলাকায় চল্লিশ, মানে এক এক জেলায় এক এক রেটে কেনা বেচা হচ্ছে। কিছু এলাকায় পঁয়তাল্লিশ, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। তো আপনার এলাকার রেটটা কমেন্ট করবেন। এবং ব্রাউন কক কেনা বেচা হচ্ছে একশত সত্তর থেকে আশি টাকা এবং সোনালি কেনা বেচা হচ্ছে দুশো থেকে দুশো বিশ টাকা, সর্বোচ্চ তিরিশ টাকা। এবং বনরাজ দুশো টাকা, দুশো পনেরো টাকা, দুশো দশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা হচ্ছে দুশো থেকে দুশো পনেরো টাকা কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় তিরিশও কেনা বেচা হচ্ছে, প্লাসও আছে মাইনাসও আছে, অবশ্যই কমেন্ট করবেন। এবং লেয়ার রিজেক্ট লেয়ার যেটা, ওটা দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার ফুলেরটা কেনা বেচা হচ্ছে তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো। এবং বনরাজ তো বললাম মেবি। এবং আরেকটা আছে যেটাকে টাইগার বলা হয়, টাইগারটা দুইশো বিশ থেকে তিরিশ টাকা এরকম যাচ্ছে, সর্বোচ্চ দুশো পঁয়ত্রিশ চল্লিশ এরকম এর মধ্যেই কেনা বেচা হচ্ছে। তো আপনার এলাকায় কোনটা কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই ছোট্ট করে কমেন্ট করবেন। আমরা আরও কিছু রেট জানাই দিব, সেটার মধ্যে হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম আনোয়ারা একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা পার কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং রসুল রসুলবাদ জয়পুরহাট এই সাইডে হচ্ছে একশো সত্তর টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় একশো পঞ্চাশও কেনা বেচা হচ্ছে। কুমিল্লাতে একশো ছত্রিশ থেকে চল্লিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চিটাগং একশো তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় পঞ্চাশ পঞ্চান্ন কেনা বেচা হচ্ছে। সিলেটে একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় আরও প্লাস মাইনাস আছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন পুরো বাংলাদেশকে কোন জায়গা থেকে কোন খামারে ভিডিওটি দেখছেন, আপনার আশেপাশে রেডি মুরগির রেটগুলো জানাবেন। ব্রয়লার সোনালি যে যে রেট জানেন ওই রেটটা জানাবেন। কুমিল্লা তো বললাম, কুমিল্লা কিছু কিছু এলাকায় একশো চল্লিশে কেনা বেচা হচ্ছে। এবং চিটাগং আরও কিছু কিছু এলাকায় যেটাকে বলা হচ্ছে শাখারহাট নাকি কি, ওখানে একশো পঁয়তাল্লিশ টাকার মতো কেনা বেচা হচ্ছে। তো এখন আমরা পুরো বাংলাদেশের রেটগুলো জানাই দিব। আপনারা কে কোন এলাকা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আর প্রচুর মানুষ সাবস্ক্রাইবের বাকি আছেন, সাবস্ক্রাইব করে দিবেন। হিউজ পরিমাণ একটা অ্যামাউন্টের মানুষ ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে ঢাকায় ব্রয়লার রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত চল্লিশ থেকে পঞ্চাশ এবং সোনালী মুরগি চলতেছে দুশত বিশ থেকে তিরিশ টাকা। এবং গাজীপুর পার কেজি ব্রয়লার একশত চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশত পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে পার কেজি। চট্টগ্রাম, চট্টগ্রামে ব্রয়লার একশো পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় বিয়াল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো তিরিশ থেকে চল্লিশ টাকা। রাজশাহী ব্রয়লার পার কেজি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কিছু কিছু এলাকায় চল্লিশ পঁয়তাল্লিশও কেনা বেচা হচ্ছে এবং সোনালী পার কেজি দুশত বিশ টাকা। বরিশাল ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি পার কেজি একশো তিরিশ টাকা দুশো তিরিশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি পার কেজি একশো বত্রিশ থেকে আটত্রিশ, কিছু কিছু এলাকায় বিয়াল্লিশ পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুশত তিরিশ টাকা। এবং সিলেট, সিলেটে আজকে ব্রয়লার পার কেজি একশো তিরিশ এবং কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশ আটত্রিশ। সিলেট সোনালি দুশত তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর ব্রয়লার পার কেজি একশত আটচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি দুশত বিশ থেকে তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া ব্রয়লার পার কেজি একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালী মুরগি দুশত তিরিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল ব্রয়লার পার কেজি একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত তিরিশ টাকা থেকে পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ ব্রয়লার পার কেজি একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি পার কেজি একশো দুশো তিরিশ টাকা। নরসিংদী ব্রয়লার পার কেজি একশো তিরিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগি দুশত তিরিশ থেকে চল্লিশ টাকা। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এখানে দুইটা রেট জানানো হয় আমাদের, ব্রয়লার সোনালি। তো এটা বলতে বলতে অনেক সময় সোনালির জায়গায় আমরা ব্রয়লার বলে দিই, ব্রয়লারের জায়গায় সোনালি বলে দিই। তো এই জিনিসটা আপনারা কনসিডার করে মিলাই নেবেন। অনেক সময় একশো তিরিশ বলে ফেলি সোনালি, তো সোনালিটা একশো তিরিশ না দুশো তিরিশ, একশো তিরিশ যদি বলে থাকি তাহলে দুশো তিরিশ হবে ওখানে। সিরাজগঞ্জ ব্রয়লার পার কেজি একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং সোনালী মুরগি দুশত তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। ফরিদপুর ব্রয়লার পার কেজি একশত পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত পঁচিশ টাকা। পাবনা ব্রয়লার পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগি পার কেজি দুশত পঁচিশ থেকে তিরিশ টাকা। নোয়াখালী ব্রয়লার পার কেজি একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত তিরিশ থেকে চল্লিশ টাকা। যশোর ব্রয়লার পার কেজি একশত চল্লিশ টাকা, সোনালী মুরগি পার কেজি দুশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার পার কেজি একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত তিরিশ টাকা চল্লিশ টাকা। চাঁদপুর ব্রয়লার পার কেজি একশত পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত তিরিশ টাকা। কুমিল্লা ব্রয়লার পার কেজি একশত তিরিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি পার কেজি একশত তিরিশ টাকা। ফেনী ব্রয়লার পার কেজি একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত তিরিশ টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত আটত্রিশ টাকা। কক্সবাজার ব্রয়লার পার কেজি একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুশত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালার বার্ড তো বললাম, টাইগারও বললাম, বিজে ক্লিয়ারের রেটও বললাম। তো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন।